নাভির উপরে বা নাভিতে হাত রেখে সূরাতুল কাওসার পড়লে কি হয় এবং এই আমলের মাধ্যমে আমাদের কি লাভ হবে, কি উপকার হবে, বিস্তারিত জানার জন্য এবং আজকের এই দামি আমলটি শিখে রাখার জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, শুনতে হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আপনারা কখন কিভাবে করবেন? যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারবেন। যখন আপনার প্রয়োজন হবে ঠিক তখনই আপনি করতে পারবেন। দিনে করতে পারবেন এবং রাতেও চাইলে করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে খেয়াল রাখতে হবে, অবশ্যই বলে দেওয়া নিয়ম অনুযায়ী কিন্তু আপনাদেরকে আমলটি করতে হবে, তাহলেই আপনি কেবলমাত্র উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা জেনে নেই আজকের এই আমলের নিয়মটি সম্পর্কে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি যেই ব্যক্তি করবে তার প্রথমে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি যখন ওযু করবেন অবশ্যই ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন। আমি প্রায় আমলের মধ্যে কিন্তু এই নিয়মটা বলে দেই, আপনি শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ বিসমিল্লাহ ছাড়া ওযু করলে ওই ওযুটা পরিপূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়, ওই ওযুর মধ্যে কোনো বরকত পাওয়া যায় না। এজন্য চেষ্টা করবেন ওযুর শুরুতে বিসমিল্লাহ বলে ওযুটা করে নেওয়ার জন্যে। তাহলে আপনি সুন্দর করে বিসমিল্লাহ সহকারে ওযু করে পবিত্রতা অর্জন করে নিয়েছেন। এরপরে আপনাদেরকে 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। যেহেতু আমলটি খুবই গুরুত্বপূর্ণ হবে, আপনার অনেক বেশি কাজে আসবে, আপনার অনেক বেশি উপকার হবে, এজন্যে আমলের শুরুতে আপনাদেরকে 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। সাধারণ নিয়মে আপনি 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। সূরাতুল ফাতিহার সঙ্গে যে কোনো দুইটি সূরা 2 রাকাতে মিলিয়ে আপনি 2 রাকাত নফল নামাজ পড়ে জায়নামাজের মধ্যে বসে যাবেন। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, তবে তার আগে একটি কথা আপনাদেরকে বলে রাখতে চাই, সেটা হলো এই আমলটি আপনি নিজের জন্য করবেন, আর যদি আপনি চান যে অন্য কারোর জন্য করবেন তাহলেও ইনশাআল্লাহ সেটির জন্য আমি আপনাদেরকে অনুমতি দিয়ে দিব, আপনারা আমলটি করতে পারবেন। তবে অবশ্যই আপনি পুরুষ হয়ে থাকলে অন্য পুরুষের জন্য এই আমলটি করতে পারবেন, আর যদি আপনি মহিলা হয়ে থাকেন তাহলে অন্য মহিলা মা বোনদের জন্য আপনি আমলটি করতে পারবেন। তবে পুরুষেরা কখনোই মহিলাদের জন্য কিন্তু এই আমলটি করতে পারবেন না। তবে হ্যাঁ, আপনার ঘরের স্ত্রীর জন্য চাইলে করতে পারবেন, আবার স্ত্রী চাইলে তার স্বামীর জন্য এই আমলটি করতে পারবেন, কারণ আমলটি আপনাদের জন্য অনেক বেশি উপকারে আসবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে সর্বপ্রথম আপনারা ওযু করে পবিত্রতা অর্জন করে সুন্দর পরিষ্কার পবিত্র জায়গায় 2 রাকাত নফল নামাজ আদায় করে নিয়েছেন। নেওয়ার পরে আপনাদেরকে 1 নম্বরে 3বার ইস্তেগফার পাঠ করতে হবে। আপনারা এই ইস্তেগফারটি পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনারা জবান দিয়ে মুখে মুখে ইস্তেগফার পাঠ করবেন আর আপনার অতীত জীবনের সমস্ত গুনাহের জন্যে আল্লাহর কাছে লজ্জিত হবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাফ চাইবেন। কারণ ইস্তেগফার পাঠ করাই হলো আল্লাহর কাছে তওবা করা, ক্ষমা চাওয়া, মাফ চাওয়া, নিজের গুনাহের জন্যে লজ্জিত হওয়া। প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আপনি তিনবার এই ইস্তেগফারটি পাঠ করে নেবেন। যারা এই বড় ইস্তেগফারটি না পারবেন তারা শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করবেন, তাহলেই হয়ে যাবে। এরপরে 2 নম্বরে আপনারা তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহর নবীর প্রেম, ভালোবাসা, মহব্বত নিয়ে আল্লাহর নবীর উপরে তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। আমি আপনাদেরকে একবার পাঠ করে দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইভাবে করে আপনারা পরপর তিনবার নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিমটা পাঠ করে নেবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে আপনাদেরকে 3 নম্বরে আপনি যদি নিজের জন্য করেন তাহলে আপনার ডান হাতের শাহাদত আঙ্গুলিটা, আপনার ডান হাতের শাহাদতের এই আঙ্গুলিটা, শাহাদত আঙ্গুলিটা আপনার নাভির উপরে রাখবেন, আপনার নাভির উপরে রাখবেন বা নাভিতে এরকম চাপ দিয়ে ধরে রাখবেন। নাভিতে এরকমভাবে চাপ দিয়ে ধরে রেখে সূরাতুল কাউসার 7 বার পাঠ করবেন। অর্থাৎ একবার পাঠ করবেন, এরপরে আপনাদেরকে একটি ফুঁক আপনার সেই নাভিতে দিতে হবে। এরকম করে 7 বার পড়বেন এবং 7টি ফুঁক বা 7টি দম সেই নাভির উপরে দিবেন, আপনার এই নাভির উপরে আঙ্গুল থাকা অবস্থায়। তবে আমলটি শেষ না হওয়া পর্যন্ত আপনাদেরকে আঙ্গুলটা নাভিতে এরকম চাপ দিয়ে রাখতে হবে। আমল শেষ হয়ে যাবে, এরপরে আপনি হাত ছেড়ে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তাহলে আমি আপনাদেরকে পাঠ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা পড়বেন, ফুঁক দিবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এরপরে আপনি একটি ফুঁক দিবেন এইভাবে। তারপরে আপনি আবারও পড়বেন, দ্বিতীয়বার পড়বেন শুধুমাত্র বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবারও আপনি একটি ফুঁক দিবেন। এরকম করে আপনি 7 বার পড়বেন এবং 7টি ফুঁক আপনার সেই নাভির উপরে দিবেন। এখন আসুন প্রিয় ভাইরা, মা বোনেরা, আমরা জানবো এই আমলটি করলে আমাদের কি লাভ হবে, কি উপকার হবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি তাদের জন্যে যাদেরকে কোনো কিছু খাওয়ানোর মাধ্যমে ক্ষতি করা হয়েছে, নষ্ট করা হয়েছে, পেটের মধ্যে বিভিন্ন উপায়ে আপনাকে বিভিন্ন জিনিস খাওয়ানো হয়েছে, সেটা জাদুর বস্তু হতে পারে অথবা ব্ল্যাক ম্যাজিক, কুফুরি কালাম, বান চালানের কোনো জিনিস হতে পারে, যেটা আপনাকে বিভিন্ন সময় বিভিন্ন রকম উপায়ে আপনার পেটের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখন যার কারণে আপনার শারীরিক, মানসিক বিভিন্ন রকমের অসুবিধা দেখা দিচ্ছে, আপনার পুরা জীবনটাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আপনি দিন দিন শেষ হয়ে যাচ্ছেন, ধ্বংস হয়ে যাচ্ছেন, নিজেকে শেষ করে ফেলতেছেন, সেটা আপনি নিজেও হয়তো বা ওইভাবে বুঝতে পারতেছেন না, উপলব্ধি আপনি করতে পারতেছেন না। তো এই আমলটা যদি আপনার নাভিতে হাত রেখে সূরাতুল কাউসার পড়ে ফুঁক দিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনার পেটের মধ্যে থাকা যাবতীয় জাদু কিংবা বান চালান কিংবা কুফুরি কালামের যত প্রকার জিনিস থাকুক না কেন, যেটা আপনাকে অনেক দিন পর্যন্ত ক্ষতি করতেছিল, সেটা আল্লাহ তাআলা শেষ করে দিবেন, নষ্ট করে দিবেন, সেটা বের করার ব্যবস্থা করে দিবেন। আপনি আস্তে আস্তে সুস্থ হয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি ইনশাআল্লাহ টানা 3 দিন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে সমস্ত ভয়াবহ জিনিস থেকে আপনাকে মুক্তি দিবেন, আপনাকে সুস্থ রাখবেন। তবে যারা যারা আমলটি করবেন তারা অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, অনুমতি চাইবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ তাআলা আপনাদের জন্য খাস করে দোয়া থাকলো, যাতে করে আল্লাহ তাআলা আপনাদের সকল প্রকার সমস্যা থেকে সব সময় আপনাকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন।